কাটাকাটি। ঘটনার সূত্রপাত থেকে নামিয়ে মারধর করে। এরপর বাধে তুমুল সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া হয়
খুলনা থেকে ঢাকায় মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে আসার পথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়িবহরে হামলা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা সবাই ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা গ্রুপ তারা ঢাকার উদ্দেশ্যে, ঢাকা থেকে রওনা হয়েছিল কোথাও একটা যাওয়ার উদ্দেশ্যে। তবে গোপালগঞ্জের মোল্লাহাটের বড়ঘাট এলাকায় আসলে সেখানে তাদের উপরে হামলা হয় এবং আমরা জানি ইতিপূর্বে এর আগেও গত 5ই আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পাওয়ার পর কিছুদিন পরে সেনাবাহিনী যখন গোপালগঞ্জে আসে তখন তাদের উপরও অ্যাটাক হয়েছিল, হামলা হয়েছিল। তো এবার দ্বিতীয়বারের মতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিল তাদের উপরে হামলা হয়েছে এবং এটা পরবর্তীতে অনেক বড় একটা রূপ ধারণ করেছিল। কারণ শুরুতে সেখানে তাদের কয়েকজন তাদের গাড়িকে লক্ষ্য করে ইটপাটকেল ছড়ে, পরবর্তীতে সেখানকার এলাকার মানুষজনও তাদের সাথে নাকি যুক্ত হয়েছে যেমনটা জানা গিয়েছে। এবং তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হলে তারা বলে তাদেরকে কয়েক দফায় মারপিট করা হয়েছে। তো বর্তমান বাংলাদেশের যেই অবস্থা, এটা আমার মনে হয় যে গোপালগঞ্জ এই অবস্থার মানে তারা এটার কোনো ধার ধারে না। গোপালগঞ্জ আমরা জানি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বাড়ি হচ্ছে গোপালগঞ্জে। তাই গোপালগঞ্জের মানুষ আগেও যেমন ছিল হয়তো এখনো তারা তেমনই আছে। গোপালগঞ্জের মানুষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই সরকার মানে এখন পর্যন্ত আমার যতটুকু জানা আছে, এবং তারা আগের মতো করেই তাদের জীবনযাপন করছে এখনো। তবে এই যে হামলার ঘটনা ঘটেছে এটা নিয়ে বর্তমান বাংলাদেশে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। বর্তমান বাংলাদেশে সবচাইতে বেশি যেই নজরটা যেই জেলার দিক সেটা হচ্ছে গোপালগঞ্জ। কেননা গোপালগঞ্জের কোনো পরিবর্তন ইতিপূর্বেও দেখা যায়নি আর এখনো দেখা যাচ্ছে না। এই বিষয়টা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম তিনিও কথা বলেছেন। তো আসলেই কি এই বিষয়টা সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করবে নাকি গোপালগঞ্জের অবস্থা এরকমই থাকবে? আমরা জানি বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে আর প্রত্যেকটা দলেরই তাদের নিজ নিজ ঘাঁটি আছে। ঘাঁটি বলতে বাংলাদেশে অনেকগুলো জেলা আছে, বিভাগ রয়েছে, তো এক একটা দলের ঘাঁটি আছে, মানে এক এক জায়গার মানুষ এক একটা দলকে পছন্দ করে। সেরকম ভাবেই আওয়ামী লীগকে গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার মানুষ মনে প্রাণে ভালোবাসে। তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি তাদের মতো করে গোপালগঞ্জকে চালাতে পারবেন নাকি গোপালগঞ্জ যেরকম চলছে এরকম ভাবেই চলবে? সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
খুলনা থেকে ঢাকায় মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে আসার পথে বাগেরহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়িবহরে হামলা হয়েছে। শান্তিপূর্ণ কর্মসূচিতে যোগ দেওয়ার পথে পরিকল্পিতভাবে আওয়ামী লীগের দোসররা হামলা চালিয়েছে বলে অভিযোগ শিক্ষার্থীদের।
খুলনা মহানগর থেকে শিক্ষার্থী বহনকারী ২৫টি বাস ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। এর মধ্যে একটি গাড়ি কিছুটা পিছনে পড়ে যায়। সেই গাড়ির সাথে মোল্লাহাট এলাকায় যাত্রীবাহী একটি বাসকে সাইড দেয়া নিয়ে শুরু হয় কথা কাটাকাটি। ঘটনার সূত্রপাত এভাবেই। কথা কাটাকাটির এক পর্যায়ে স্থানীয় লোকজন শিক্ষার্থীদের গাড়ি থেকে নামিয়ে মারধর করে। এরপর বাধে তুমুল সংঘর্ষ। ধাওয়া পাল্টা ধাওয়া হয় দুপক্ষের। ঘণ্টাব্যাপী সংঘর্ষে পুরো এলাকা পরিণত হয় রণক্ষেত্রে।
আওয়ামী লীগের দোসর ভাই নাকি মেম্বার জাহিদ ফরাজিকে আর হাদি, এরা কারা? এরা নাকি আক্রমণের নেতৃত্ব চালাইছে।
ভালোভাবে কথা বলতে চাইছে, দেন এই হাতের গিরার পরে বাড়ি মারছে।
যারা ছিল সব আওয়ামী পন্থী,
শুধু ইমাদ না, এলাকাবাসী, এলাকায় পুলিশকে ফরাজি বাড়ির লোক ছিল, ফরাজি বাড়ি।
শিক্ষার্থীদের অভিযোগ, গোপালগঞ্জের প্রবেশ মুখে প্রস্তুত ছিল সন্ত্রাসীরা। গাড়িবহর দেখে লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় তারা। যোগ দেয় স্থানীয় লোকজনও। হামলায় আওয়ামী লীগের দোসরদের সম্পৃক্ততার অভিযোগ শিক্ষার্থীদের। জড়িতদের দ্রুত সময়ের মধ্যে চিহ্নিতের দাবি জানায় তারা।
আমরা একজন থেকে 6 জন পুলিশ অগ্রিম মানে ছিল ওখানে। ওনারা আমাদেরকে বলছে তোমরা লাঠিগুলো ফেলে দাও, আমরা দেখতেছি, কিন্তু ওনারা কোনো কিছুই না দেখে ওনারা বড় ভিডিও করছে।
পূর্ব পরিকল্পনা করে আমাদের গাড়ি আক্রমণ করবে বলে আওয়ামী লীগের দোসররা রাস্তায় অবস্থান করে আমাদের গাড়ি দেখেই আমাদের ভাইদের উপরে অতর্কিত হামলা শুরু করে।
ওইখানে কিছু মুরব্বী ছিল, কিছু আমাদের বয়সী লোক ছিল, কিছু যুবক ছিল। আওয়ামী যুবক এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর অতর্কিত হামলা শুরু করে। সেখানে আমাদের বেশ কিছু শিক্ষার্থী গুরুতর আহত হয়।
সংঘর্ষের ঘটনায় প্রায় ২ ঘণ্টা ঢাকা খুলনা মহাসড়কে আটকে পড়ে অসংখ্য যানবাহন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও সেনা সদস্যরা।
ইমাদ যখন ক্রস করতে গেছে ওরা আসলে সাইড দেয় নাই, লোকাল পরিবহন ওটা যাত্রী ভেবেই ওদের কয়েকজনকে মারছে। পরপরই সমন্বয়কদের আরো কয়েকটা গাড়ি আসছে, এখানেই মোটামুটি কাউন্টারের লোকজনের সাথে বড় আকারে বাজছে।
পরে সেনাবাহিনীর সহায়তায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়িবহর।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।